আমি খুব চাচ্ছিলাম এবারে একটু একটু অন্যরকমভাবে ভিন্নভাবে সবার সবার সামনে আসতে যখন আমি জাস্ট টার্ন করে আমি সবার দিকে তাকালাম আমার আমার কোনো আমি সমস্ত নাচের মুদ্রা টুদ্রা সব কিছু হারিয়ে ফেলেছিলাম আমি যখন স্টেজে উঠছিলাম তখন আমি সামনে দেখছিলাম যে একটু একটু বাঙালি আমি খুব চাচ্ছিলাম এবারে একটু একটু অন্যরকমভাবে ভিন্নভাবে সবাই সবার সামনে আসতে একটা পারফরমেন্স দিয়ে যেটার আমি আমার অনেক সাহস নিয়ে আসলে তাদের সাথে আমার আইডিয়াটা শেয়ার করেছিলাম আমার আমার খুব ইচ্ছা করছিল যে এরকম একটা পারফরমেন্স করার জন্য তারাও অ্যালাউ করেছে তারাও অনেক খুশি হয়েছে আমার আমাকে এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করেছে তো আমার আরও কনফিডেন্সটা তখনই বেড়ে গেছিলো আমাদের হাতে খুব কম টাইম ছিল আমি খুব কম সময়ের মধ্যে এই ডিসিশনটা আসলে নিতে হয়েছিল। কিন্তু আমার মনে হয় সবার অনেক ভালোই লেগেছে সবাই অনেক এনজয় করেছে একটা সত্যি কথা বলবো আপনার খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন আমি যখন স্টেজে উঠছিলাম আমি জানি না এই ফিল্ডটা আমি কীভাবে আপনাদেরকে বোঝাই যখন আমি জাস্ট টার্ন করে আমি সবার দিকে তাকালাম আমার আমার কোনো আমি সমস্ত নাচের মুদ্রা টুদ্রা সব কিছু হারিয়ে ফেলেছিলাম কারণ আমার শুধু আমি এতগুলো চোখ দেখছিলাম আমি এই সাউন্ড সবার সামনে সবার সাথে এত মানুষের সামনে যে এই রকম এই মিউজিকটা আসলে বাজবে তখন আমার মনে হচ্ছিল আমি শুধু গানটাই শুনি আমি আমি নাচতে পারছিলাম না তখন তখন আমার মনে হচ্ছিল না আমার তো নাচ আমি তো নাচবো তখন আবারও স্টার্ট করেছিলাম আপনার খেয়াল করলে হয়তো বুঝতে পারবেন যে আমি প্রথমে কিন্তু থমকে গেছিলাম কারণ এই যে মিউজিকটার মানে এই সুরটা এই টানটা আমরা একদম ছোটোবেলা থেকে শুনে শুনে বড় হয়েছি তো তো এটার মধ্যে কোথাও একটা আমাদের প্রাণ মানে প্রাণের খুব কাছের একটা গান তাই না তো হ্যাঁ আমার আমি একটু স্লিপ করছিলাম ওই সময় হ্যাঁ হ্যাঁ আমার মনে হচ্ছিল যে সামাও মানে ওই মাদার রুটের ব্যাপারটা তো আসলে জানিটা তো আমি কমপ্লিট করেছি বা আমি মাদারহুট মধ্যে দিয়ে যাচ্ছি তো ওই ওই মা শব্দটি সাথে আমার অনেক বেশি হয়তো ওই কানেকশনটাই হয়তো সবে দেখতে পেলাম মিলিয়ন ওয়ালটন ফ্রিজ কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা রয়েছে কোটি কোটি টাকা নিশ্চিত থেকে বেরোনো সাথে সাথে সবাই যেভাবে আমাকে জড়িয়ে ধরছিল যে মানে দেখেন শুধু আমি তো পারফর্মেন্স করিনি প্রত্যেকটা লোকরাই কিন্তু আপনারা করেছেন সবাই যেভাবে আমার আমার পারফরমেন্সের সাথে ছিলেন এর থেকে বড়ো পাওয়া কিছু হতে পারে না আমি ওটাই চেয়েছিলাম যে ওরকম কিছু একটা হল যে মানুষ যেটা হয় না যে ডানা কাটা পরিয়ে আমি যেভাবে আসলে পারফরমেন্সগুলো করা হয় ওর থেকে একদম একদম ভিন্ন রকম কিছু নিয়ে আসাটা একটা চ্যালেঞ্জ ছিল না ওখানে তো হয় না যে আমি কাতারে গেছি তো ঠিক আছে কিন্তু আমি যখন স্টেজে উঠছিলাম তখন আমি সামনে দেখেছিলাম যে এক টুকরো বাংলাদেশ আমি শুধু বাংলাদেশকে ফিল করেছি আমার মানুষজনদের আমার আমার ভাষার লোকজনদের তো আমার আমার মনে হয়নি যে আমি আসলে অনেক দূরে চলে গেছি আমার মনে হচ্ছে আমি বাংলাদেশের মধ্যেই হ্যাঁ আজকে রিলিজ হচ্ছে ওখানে একটা হ্যাঁ আমি আমি থাকতে পারিনি ওখানে নেই এই আমার খুবই একটু দুঃখ লাগছে কিন্তু দুঃখটা সামহাও পুষিয়ে গেছে যে সবার সাথে এরকম একটা পারফরমেন্স আসলে শেয়ার করতে পেরে দুর্দান্ত মানে আমি দেখেন একটা কাজ করে আসাটাই অনেক বড় একটা ব্যাপার থাকে যে যতটা হয় না এক্সাইটমেন্ট থাকে বা ভালো লাগাটা যখন কাজ করে যে একটা কাজ শুরু করছি তার থেকে বেশি রিলিফটা লাগে বা শান্তিটা লাগে তখন যে আমি একটা কাজ সুন্দর মতো শেষ করতে পেরেছি তো এখন বাকিটা আমি তো কনফিডেন্ট আপনাদের ভালোবাসা নিয়েই সারা জীবন আমি কনফিডেন্ট এটা বলতে পারি রঙ্গিলা কিতাবের মত যেভাবে আমি সবাইকে প্রমিস করেছিলাম যে ক্যারেক্টারটা সবাই পছন্দ করবেন সবাই অ্যাপ্রিসিয়েট করেছেন আমি কৃতজ্ঞ আমার মনে হয় আহ বক্সি ওরকম আপনারা সবাই পছন্দ করবেন ক্যারেক্টার্টারেক্টার নানা রকম কাজ আপনাদেরকে উপহার দেবো সুন্দর সুন্দর দারুণ দারুন আর আপনারা করবেন